বিএনপিকে হুঁশে ফিরতে আসতে আমরা আহ্বান জানাচ্ছি, ভারতের পক্ষে যাবেন না। বর্তমানে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, আর্মি, কতিপয় কর্মকর্তা বিভিন্ন এম্বাসির চোখ সাজে এবং ইন্ডিয়ান এম্বাসি এক অর্থ শক্তিতে তারা ব্যয় করে নেবে। তবে বাংলাদেশের মানুষের সম্মুখে বিএনপির আজকে মহাসচিব যে বক্তব্য দিয়েছেন, জামাত যে নিশ্চুপ ভূমিকা পালন করছে, অন্যান্য অপরাপর যে দলগুলো নিশ্চুপ ভূমিকা পালন করছে, বাংলাদেশের ইতিহাসে এই কম্প্রোমাইজিং পলিটিক্সটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের গণ অভ্যুত্থানে যারা আর্মির সৈনিক ভাইরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে যুদ্ধ করেছিলেন, আমাদেরকে সন্তানদেরকে রক্ষা করেছিলেন, কিন্তু তাদের মধ্যে যেই সকল কর্মকর্তা শেখ হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য ভাইকে খুন করেছে, খুন করেছে, সেনাবাহিনী প্রধান তাদেরকে খুন এবং খুনের মামলা থেকে বের করার জন্য প্রতিনিয়ত এম্বাসি থেকে প্রত্যেকটা জায়গায় ধর্ণা দিতে চাচ্ছে। আমরা সেনাবাহিনীর সিনিয়র সেই কম্প্রোমাইজিং যারা রয়েছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সৈনিক ভাইয়েরা, যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোন নির্দেশনা আসে, আপনারা গণ অভ্যুত্থানে যেভাবে নির্দেশনা অমান্য অমান্য করেছিলেন, অবৈধ নির্দেশনা, ভবিষ্যতে জনগণের আপনারা পক্ষে থাকবেন। আপনাদের রুটি রুটির প্রশ্নে, আপনাদের অধিকারের প্রশ্নে ইনশাল্লাহ আপনাদের সাথে অতীতেও আমরা ছিলাম, ভবিষ্যতেও ছিলাম। কিন্তু যারা খুন করেছে, খুন করেছে, আইসিটি ট্রাইব্যুনাল থেকে একটা লোকেরা বিস্তার পাবে না। প্রত্যেকের আমরা বিচার নিশ্চিত করে বাংলার মাটিতে ছাড়বো ইনশাআল্লাহ। গত পনেরো বছর বিএনপি বাংলাদেশে একটা বিরোধী দল হিসাবে, জাতীয় পার্টি ছিল গৃহপালিত বিরোধী দল সংসদের মধ্যে, আর সেমি গৃহপালিত একটা দল ছিল বিএনপি। তবে রাজপথে ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেই ব্যর্থতার কারণে আমাদের দুই হাজার ভাইকে আমরা শহীদ হতে দেখেছি। বিএনপিকে হুঁশে ফিরতে আসতে আমরা আহ্বান জানাচ্ছি, ভারতের পক্ষে যাবেন না। বর্তমানে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, আর্মি, কতিপয় কর্মকর্তা বিভিন্ন এম্বাসির চোখ সাজে এবং ইন্ডিয়ান এম্বাসি এক অর্থ শক্তিতে তারা অবস্থান করছে। তারা যতই শক্তিশালী হোক না কেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আপনারা আমাদের সাথে যতই কড়া দেখানোর চেষ্টা করুন না কেন, আমরা কখনো ভারতের কোলে যাব না, যাব না, যাব না। আমাদের রক্তবিন্দু থাকতে আমরা এই ভারতের যে ফেসিবাদ ব্যবস্থা রয়েছে সেটার বিরুদ্ধে লড়ে গিয়েছি। প্রয়োজনে আবার মাঠে নামবো, রক্ত দিব। বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না। আজকে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে আপনারা যারা সাংবাদিক বৃন্দ উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।